যুদ্ধের ময়দান, যেখানে জীবন ও মৃত্যুর মাঝে সূক্ষ্ম একটি রেখা টানা হয়, সেখানে নিয়ম কি? কখন গুলি চলবে, কখন থামবে, কে নির্ধারণ করে কোন শত্রুকে আঘাত করা যাবে আর কোনটাকে নয়? আজ আমরা ডুব দিচ্ছি রাশিয়ার সামরিক নীতির গভীরে, তাদের রুলস অফ এনগেজমেন্ট, যুদ্ধের সেই গোপন নিয়ম যা সৈন্যদের পথ দেখায়, কিন্তু কখনো কখনো তাদের জীবনকে আরও জটিল করে তোলে। তৈরি হন, কারণ এই গল্প আপনাকে চমকে দেবে। প্রথমেই বুঝে নেওয়া যাক রুলস অফ এঙ্গেজমেন্ট বা আরওই কি। এটা কোনো মুখস্থ করা নিয়মের বই নয়। এটা হলো সেই নির্দেশনা যা একজন সৈনিককে বলে দেয় কখন অস্ত্র ব্যবহার করতে হবে, কীভাবে শত্রুকে চিহ্নিত করতে হবে এবং কীভাবে বেসামরিক নাগরিকদেরকে সুরক্ষা দেওয়া যাবে। রাশিয়ার সামরিক বাহিনীর ক্ষেত্রে এই নিয়মগুলো ক্রেমলিনের কৌশল এবং যুদ্ধের ধরনের উপর নির্ভর করে তৈরি করা হয়। রাশিয়ার সামরিক নিয়মের শিকড় গভীর। চেচনিয়ার ধ্বংসযজ্ঞ থেকে সিরিয়ার জটিল যুদ্ধক্ষেত্র, এমনকি ইউক্রেনে চলমান সংঘাত, প্রতিটি যুদ্ধে রাশিয়া তাদের আরওইকে পরিবর্তন করেছে। কিন্তু এই নিয়ম কি সবসময় মানা হয়? চলুন ভেতরের গল্পটা খুঁজে বের করি। রাশিয়ার রুলস অব এঙ্গেজমেন্ট এর মূল কথা হলো শক্তি এবং নিয়ন্ত্রণ। তাদের নিয়ম বলে, এক, শত্রুকে দ্রুত চিহ্নিত করো। রাশিয়ার সৈন্যদের প্রশিক্ষণ দেওয়া হয় শত্রুকে দ্রুত শনাক্ত করতে। কিন্তু এখানেই জটিলতা শুরু। যুদ্ধক্ষেত্রে শত্রু আর বেসামরিক নাগরিকের মধ্যে পার্থক্য করা কি সবসময় সম্ভব? দুই, আনুপাতিক শক্তির ব্যবহার। আন্তর্জাতিক আইন অনুযায়ী রাশিয়ার সৈন্যদের শুধুমাত্র প্রয়োজনীয় শক্তি ব্যবহার করতে হয়। কিন্তু সিরিয়া বা ইউক্রেনের মতো জায়গায় এই নিয়ম কতটা মানা হয়েছে, এটা নিয়ে বিতর্ক আছে। তিন, বেসামরিক নাগরিকদের সুরক্ষা। জেনেভা কনভেনশনের অধীনে বেসামরিক নাগরিকদের ক্ষতি করা যাবে না। কিন্তু রাশিয়ার যুদ্ধকৌশল, বিশেষ করে শহরাঞ্চলে বোমাবর্ষণ, এই নিয়মের সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ? এই নিয়মগুলো কাগজে সুন্দর শোনালেও যুদ্ধক্ষেত্রে এগুলো প্রয়োগ করা এক জটিল খেলা। একজন সৈনিকের কাছে সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিতে হয়, গুলি চলবে নাকি থামবে। এই সিদ্ধান্ত জীবন বাঁচাতে পারে, আবার ধ্বংসও ডেকে আনতে পারে। চলুন একটা উদাহরণ দেখি। 2022 সালে ইউক্রেন রাশিয়ার আক্রমণের সময় তাদের সামরিক নিয়ম নিয়ে প্রশ্ন উঠেছিল। শহর অঞ্চলে ব্যাপক বোমাবর্ষণ, হাসপাতাল ও স্কুলের মতো স্থানে হামলা, এগুলো কি আরওই এর লঙ্ঘন ছিল? আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেকে বলেছেন হ্যাঁ, কিন্তু রাশিয়ার দাবি তারা শুধুমাত্র সামরিক টার্গেট লক্ষ্য করেছে। সত্যিটা কি, এটা জানা কঠিন, কারণ যুদ্ধের কুয়াশা সত্য প্রায় হারিয়ে যায়। রাশিয়ার সৈন্যদের প্রশিক্ষণে আরওইয়ের উপর জোর দেওয়া হয়, কিন্তু এই নিয়মগুলো ক্রেমলিনের রাজনৈতিক লক্ষ্যের সঙ্গে মিলে গেলে কি হয়? যখন শীর্ষ নেতৃত্ব চাপ দেয় দ্রুত ফলাফলের জন্য, তখন সৈন্যরা কি সবসময় নিয়ম মানতে পারে? এই প্রশ্নের উত্তর নির্ধারণ করে যুদ্ধের চরিত্র। রাশিয়ার রুলস অব এঙ্গেজমেন্ট একদিকে শৃঙ্খলা আনে, অন্যদিকে বিতর্কের জন্ম দেয়। এই নিয়মগুলো যুদ্ধক্ষেত্রে সৈনিকদের পথ দেখায়, কিন্তু কখনো কখনো তাদের জন্য ফাঁদও তৈরি করে। আপনারা কি মনে করেন, রাশিয়ার এই নিয়ম কি সত্যিই যুদ্ধকে নিয়ন্ত্রণ করে, নাকি এটা শুধুই কাগজের কথা? কমেন্টে আপনার মতামত জানান।